নড়াইলে এক নারী ইউপি সদস্যকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনার একদিন পর চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার ওই নারী মারা গেছেন। স্বজনদের দাবি, সদরের মাইজপাড়া ইউনিয়নের সংরক্ষিত নারী সদস্য বাসনা মল্লিক বুধবার বিকেলে টিসিবির মালামাল নিয়ে বাড়ি ফিরছিলেন। পাওনা টাকার জন্য রাজিবুল নামে একজন ফোন করে তাকে ডেকে নেন। রাজিবুলের কাছে যাওয়ার পর কয়েকজন মিলে ওই নারীকে ধর্ষণ করে। ঘটনা সবাইকে জানিয়ে দেওয়ার হুমকি দিলে মুখে বিষ ঢেলে দেয় অভিযুক্তরা। স্বজনরা আরো বলেন, বাড়ি ফিরে ভয়ে ভুক্তভোগী কাউকে কিছু জানাননি। অসুস্থ হয়ে পড়লে শুক্রবার সকালে তাকে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ওই ইউপি সদস্য। মৃত্যুর আগে তিনি ছেলের কাছে নির্যাতনের বর্ণনা ও জড়িতদের নাম বলে গেছেন বলে জানান স্বজনরা।
আমার কাছে দুইজনের নাম বলে গেছে, রজিবুল আর আরেকজনের নাম হচ্ছে ওই যে উসমানের বড় ছেলে, আরও অনেকে ছিল সাথে, এই সমস্ত কাজ করেছে। আমি এই সমস্ত পশুদের ন্যায্য বিচার চাই।
আর মাসিমা ধরো গ্রামের মেম্বার, সবার সেবা যত্ন করেছে, সবার হলো দান ধন করেছে, তা সেইভাবে তার অত্যাচার করে মেরে ফেলতেছে, তার একটু বিচার চাই আমরা।